মালিক নিসাব হলে যাকাত দিতে হবে, কারণ ইবাদত ছাড়া বা অসত্য কথা কন বা সত্য কথা কন, ইবাদত ছাড়া কি পরহেজগার হওয়া যায়নি? এখন উত্তরবঙ্গের আলেমেরা, অনেকগুলো আলেম, সবাই না, উত্তরবঙ্গের অনেকগুলি আলেম মনে হয় ইসরায়েলের কাছে বিক্রি হয়ে গেছে। বলে হুজুর কেমনে বললেন? করোনার বছর বা করোনার আগের বছর আমি রাজশাহীতে মাহফিলে গেলাম, শহরের কিনারে রাজশাহীতে মাহফিলে গেলাম। শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহি বড় পীর সাহেব হুজুরের নাতি, তার মাজার শরীফটা জিয়ারত করলাম। রাজশাহী শহরে তার মাজার শরীফ শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহি জিয়ারত করে বড় একটা মাদ্রাসা দেখলাম। মাদ্রাসার পাশে দিয়া শহরের পাশে আমি মাহফিলে গেলাম। ওই মাহফিলে যাওয়ার রাস্তায় হঠাৎ করে একজন বলল, হুজুর শুনছেন না? আমি কি শুনি নাই যে গত গত কয়েক মাস আগে ইসরায়েলের চারজন লিডার, মনে হয় ছবিটা অনেক লক্ষ যুবকের কাছে ভাইরাল হয়ে ডাউনলোড করা আছে, চারজন ইসরায়েলি নেতা, একজন মুসলমান না, ওই বড় মাদ্রাসা ভিজিট করার জন্য গেলেন। বাজান মনির বাজান নাসিরউদ্দিন বাজানেরা দাওয়াত করেছেন আমাকে, আমি আলেম, কারণ মাহফিলটা হলো মুসলমানের, এখানে কোনো রাধা কৃষ্ণ কোনো হিন্দু বাইরে দাওয়াত দেওয়া হবে না, কোনো ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দেওয়া হবে না, ছোট একজন মুসলমান হলো ওই মুসলমানদের দাওয়াত দেওয়া হবে। তাইলে রাজশাহীর এই বড় মাদ্রাসা কোন ভাইদের মাদ্রাসা? ওদের মাদ্রাসায় কেন ইসরায়েলের নেতারা আসলো? ঘন্টার পর ঘন্টা মিটিং হলো, করোনার বছর বা করোনার বছরের পরের বছর ঘন্টার পর ঘন্টা মিটিং হলো। আমার মনে হয় তাদের সাথে একটা চুক্তি হয়ে গেছে, তোমাদের কাজ হবে শুধু ভেজাল লাগানো, মুসলমানদের মধ্যে শুধু ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য। আমার আল্লাহ বললেন, হ্যাঁ ফিতনা ফাসাদ সৃষ্টি হবে কেন জানোনি? আমি আল্লাহ উনিশ পারার বিশ পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে আমি আল্লাহ বলে দিলাম, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতুন ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। আমার আল্লাহ একটা শহরে নয় জন ফিতনাকারী, নয় জন ফাসাদকারী ছিল, এদের কাজই ছিল ইউফসিদুনা ফিল আরদ। রাসূলুল্লাহবাদের গ্রামে, দাল্লা উত্তরপাড়া গ্রামে, নবীনগর, বাঞ্ছারামপুর, আরো আরো কয় না দুই একটা থানা কথা কন না, এবার কথা কসবা খাওড়া গ্রামে এদের কাজই ছিল, আব্বাই যে এদের কাজই ছিল ইউফসিদুনা ফিল আরদি। বাবা আব্বা আল্লাহ বলতেছেন, ওয়াকানা মাদিনা মানে শহর, ওয়াকানা ফিল মাদিনা তিসআ মানে নয়। আপনি আরব দেশে ছিলেন না? আরব দেশে তিসআ মানে নয়, ওই শহরে নয় জন ফাসাদকারী ছিল, তাদের কাজই ছিল ইউফসিদুনা ফিল আরদ, এদের কাজই ছিল ইউফসিদুনা ফিল আরদ, আরদ মানে জমিন, ইউফসিদুনা মানে ফাসাদ। এই নয় জন।